আসসালামু আলাইকুম। Kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আজকে বাংলা পরীক্ষা শেষ হলো, আশা করছি বাংলা পরীক্ষা সবারই মোটামুটি ভালো হয়েছে। আর সামনে যে আমাদের যে পরীক্ষা আছে সেটা হচ্ছে ইংলিশ। তো ইংলিশের একটি নমুনা প্রশ্ন আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি, যেটি আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে। এই ধরনের প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে। এটা নিয়ে একটি নমুনা প্রশ্ন আলোচনা করছি, পুরোটা সময় একটু সাথে থাকবেন, ধৈর্য সহকারে দেখবেন। আপনাদের ইংলিশ প্রশ্নটা হয়ে থাকে ষাট মার্কের। এখান থেকে প্যাসেজ থাকে দুইটা, একটা seen passage, unseen passage. Seen passage থেকে নয় নাম্বার আসে, নয় মার্ক অ্যান্সার করতে হয়, যেখানে এক নম্বর একটা প্রশ্ন থাকে, এক নম্বরে চার মার্ক থাকে, আর দুই নম্বরে থাকে হচ্ছে পাঁচ মার্ক, টোটাল হচ্ছে নয় মার্ক। এক নম্বর প্রশ্নগুলো মাল্টিপল চয়েস থাকে, চারটার ভিতর যে কোনো একটা অপশন বেছে নিতে হয়। আর এই আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে Meher Jabin lives in a slum on a Sirajganj town protection embankment, এই প্যাসেজটা আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হয়েছে, আসার সম্ভাবনা রয়েছে। এরপর টেক্সুয়াল পয়েম আসবে, এবছর নতুন সিলেবাস এসেছে। এই টেক্সুয়াল পয়েম থেকে এই পয়েমের সারাংশ লিখতে হবে, তার মানে অর্থ করে লিখতে হবে। এই অর্থটা সংক্ষিপ্ত আকারে আপনাকে লিখতে হবে, ইংলিশে লিখতে হবে। হ্যাঁ, এটার জন্য আপনি পাবেন হচ্ছে পাঁচ মার্ক। আর আনসিন প্যাসেজ থেকে চার মার্ক থাকবে। আমার কাছে এবছর মোস্ট ইম্পর্টেন্ট একটি আনসিন মনে হয়েছে, সেটা হচ্ছে education is one of the basic need of a human beings. এই প্যাসেজটা আপনি একটু পড়ে নেবেন এবং এই রিলেটেড প্রশ্নগুলো একটু দেখবেন। তারপরে গ্রামার পার্ট থাকে টোটাল চব্বিশ মার্ক। চব্বিশ মার্কের জন্য ছয়টা প্রশ্ন থাকে, যেখানে প্রত্যেকটা প্রশ্ন থেকে চারটা করে অ্যান্সার করতে হয়। প্রথমে যেটা থাকে হচ্ছে identify the parts of speech. এখান থেকে আমি যে নিয়মগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম কিছু দিয়েছি, এখান থেকে চারটে অ্যান্সার করতে হবে। তাছাড়া আসে using infinitive, gerund, participle and conditionals, এখান থেকেও প্রশ্ন থাকবে এরকম ছয়টা, চারটে অ্যান্সার করতে হবে। তাছাড়া rewrite the following sentence using introductory it and there, এখান থেকেও একই রকম চার ছ আপনার প্রশ্ন থাকবে ছয়টা, চারটে অ্যান্সার করতে হবে। তাছাড়া আরেকটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে অ্যাপোজিশন অ্যান্ড মডেল অক্সিলারি, এখান থেকেও প্রশ্ন থাকবে ছয়টা, চারটে অ্যান্সার করতে হবে। এগুলো আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হচ্ছে, একটু দেখে নিন আর এই নিয়মগুলো ফলো করেন। তাছাড়া মেক ফোর মিনিংফুল সেন্টেন্স, একটা টেবিল থাকবে, আপনি এখান থেকে একটা, এখান থেকে একটা এবং এখান থেকে একটা নিয়ে একটি টেবিল তৈরি করবেন। হ্যাঁ, একটা মিনিংফুল সেন্টেন্স তৈরি করবেন। আর গ্রামার পার্টের দশ নম্বর যেটা আসবে সেটা হচ্ছে ভয়েস চেঞ্জ। হ্যাঁ, ভয়েস চেঞ্জটা হচ্ছে এরকম ছয়টা প্রশ্ন আসবে, আপনি চারটা যে কোনো অ্যান্সার করবেন। এরপর ফাইনাল যেটা আপনাদের সবচেয়ে কাঙ্ক্ষিত হচ্ছে রাইটিং পার্ট, যেটা আপনারা একটু ভয় পান, সেটা হচ্ছে প্যারাগ্রাফ আসে, প্যারাগ্রাফ আর হচ্ছে ইমেল আসে অথবা দিয়ে, মানে যে কোনো একটা লিখবেন যেটা কমন পড়ে, আপনার যেটা সহজ মনে হয় সেটা করবেন। আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হচ্ছে দুটি paragraph, environment pollution and news paper, এই দুটো থেকে একটা আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমি ইমেল দিয়েছি আপনাদের হচ্ছে Now write an email congratulating on his her brilliant success. হ্যাঁ, এটা। তাছাড়া বারো নম্বর একটা প্রশ্ন আসবে আপনাদের, লেটার, লেটার অথবা অ্যাপ্লিকেশন, যে কোনো একটা লিখতে হবে। তো write a letter your father telling him about your preparation for the H S C exam. আর একটা দিয়েছে অ্যাপ্লিকেশন হচ্ছে ফুল ফ্রি স্টুডেন্টশিপ। এটা, হ্যাঁ, এই হচ্ছে একটা নমুনা প্রশ্ন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই ধরনের প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং এইভাবে একটা প্রশ্ন আপনাদের আসবে আগামী যে রবিবারের পরীক্ষা আছে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথেই থাকবেন। অবশ্যই Kabir Tech Bangla যে স্পেশাল সাজেশন আছে সেটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।